হাই বন্ধুরা, নিশা ভ্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। ভালো আছি বলতে একটু শরীরটা খারাপ হয়েছে গো, ওই জন্য কালকে আর ভিডিও দিতে পারিনি। তো এখনও পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো, যারা এখনও লাইক করেনি অবশ্যই একটা করে লাইক করে দিও। আর যারা ভিডিও প্রথম আছো তাদেরকে বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো সকাল সকাল আমরা চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তো কালকে জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো সব শুকোয়নি, রোজই জল হচ্ছে। তো জল হচ্ছে, দিচ্ছি তুলছি দিচ্ছি তুলছি, এই করে করে কিন্তু শুকোচ্ছে না। তো আবার ওই সকাল সকাল চলে এলাম জামা কাপড় শুকো দিতে ছাদে। তো মামি শাশুড়ি আর আমি, আর এই যে জামা কাপড় শুকোতে শুকোতে দিতে কথা বলছি আমি একটু, মামি শাশুড়ির ছুটি আছে তাই একটু মামি শাশুড়ির বাড়িতেই ছাদে দিতে এলাম, না হয়তো এখানে তো দিই না, ওই পাশের বাড়ি ওইদিকে দিই, ওইদিকে ছাদে দিই। তো আজকে ছুটি আছে তাই মামি শাশুড়ি বললো এখানে চলে আসো, এখানেই শুকোতে দিয়ে দাও, জল টল হলে একসঙ্গে নামিয়ে দিতে পারবে, কারণ মামি শাশুড়ি পায়ের ব্যথা, সবসময় উঠতে পারবে না। আজকে ছুটির দিন আছে তাই সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে কিন্তু অনেক কাজ হয়ে গেছে। তো অনেক কাজ হয়ে গেছে, ছেলেকে হরলিক্স খাওয়ানো হয়ে গেছে, ওদিকে চা করে দিদি ভাসুকে দিয়ে দিয়েছি। আর আমরা তো চা খাই না, কিচমিচ ভেজানো জল খেয়েছি, আর এখনও খাওয়া দাওয়া হয়নি। তো আমি ভাবলাম আর একটু আকাশটা পরিষ্কার হয়েছে তো ছাদে জামা কাপড় মেলে আসি, তারপরে বাকি কাজগুলো হবে। তো ওদিকে কিন্তু আমি ভাত বসিয়ে এসেছি, ভাতটা বসিয়ে দিয়ে এসে ছাদে জামা কাপড় মেলতে এলাম। তো দেখো জামা কাপড় প্রায় মেলা হয়েই গেছে, কিছুটা দড়িতে দিলাম আর কিছুটা ওই মামি শাশুড়ি বললো ছাদটা পরিষ্কার আছে এখানে মেলে দাও, এখানে শুকিয়ে যাবে, তো নিচেতে মেলে দিলাম। তো দেখো মামি শাশুড়ি হয়ে গেছে, মামি শাশুড়ি নেমে চলে যাচ্ছে, আর আমি এই যে হয়ে গেছে, আমি এবার নেমে চলে যাব। আর বড়মশাই গেছে বাজারে, দেখি কি আনে। আজ ছুটির দিন কি রান্না হবে জানি না এখনও, শুধু এখনও ভাত বসিয়েছি, জলখাবারে ভাত খাওয়া হবে তাই ভাতটাই আগে বসিয়ে দিয়েছি, দেখি গিয়ে ভাতটা কতটুকু হলো। তো দেখো ছাদ দিয়ে নেমে চলে এসেছি, আর এসে এখানে দেখছি ভাত কিন্তু আমার হয়ে গেছে। আজকে কিন্তু আর কুকারে ভাত করিনি, আজকে হাঁড়িতেই ভাত বসিয়েছি, কারণ জলখাবার সবাই খাবে, দুপুর সবাই খাবে, অনেকগুলো লোক।
আর এই যে এইদিকে কালকে হুপো নিয়ে চলে এসেছিলো, হুপো চিচিঙ্গা যাই বলো তোমরা, তো কালকে রাত্রে এটা নিয়ে এসেছিলো। তো আমি এটা এখনও বাজার কিছু আসেনি বলে তো ফাঁকা হাত ছিল, তাই ভাবলাম এটা কেটে এটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিই। নুন হলুদ মাখিয়ে রেখে দিলে না ভাজাটা খেতে ভালো লাগে খুবই। তো আমাদের এটা ভাজা সবাই খেতে ভালোবাসে। আর এতটা দেখলে কী হবে, নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়ার পর যখন ভাজবে তখন কিন্তু একটুখানি হয়ে যাবে ভেজে। আর এখনও কিন্তু বাজার থেকে আসেনি, কী রান্না হবে এখনও জানি না। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যারা প্রথম থেকে আমার সাথে আছে তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ, এইভাবে পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিও। তো ওদিকে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে দেখো বাজার থেকে চলে এসছে। আর এই যে কত শাক নিয়ে এসেছে, চার আটি শাক নিয়ে এসছে। তো এতটা শাক বাছতে কিন্তু অনেকটাই সময় লাগবে। আর সবটা বাছতেও হবে, সবটা ভাজবো, কারণ অনেক সবাই আছে, বাছলেই ভাজলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো বেছে ফেলি সবটা, বাছতে অনেকটাই সময় লাগবে। দেখি কতক্ষণ লাগে শাক বাছতে। তো অনেকটা সময় লেগেছিলো, তবু কিন্তু আমি শাকটা পুরোটাই বেছেছিলাম, ভেজেছিলাম, কারণ অনেকগুলো লোক আছে, সবাই শাক খেতে ভালোবাসে, কলমি শাক। আর ওদিকে নিয়ে এসেছিলো মাংস, তো মাংস এখনও হাত দিইনি, মাংসটা ধুতে হবে, পরিষ্কার করতে হবে, মুরগির মাংস নিয়ে এসেছিলো। তো দেখা যাক কখন কি হয়। আর এই যে শাক ভাজা আর হুপো ভাজা, আর এদিকে মাংসটা একটু ঝোল ঝোল করব, খুব ঝোল নয় আবার খুব কষাও নয়, কারণ ডালমাল তো করবো না, আর ওরা ঝোল খেতে একটু ভালোবাসে। আর এদিকে দেখো আলু আর আলু ছিল না, তো বরমশাই বাজার গেছিলো, তো আলু নিয়ে এলো, আলুর সঙ্গে যে পেঁপে নিয়ে এসেছিলো, আলু আর পেঁপেটা একটু কুকারে সিটি মেরে নেবো। তো পেঁপে সেদ্ধ খেতে ভালোই বাসে, তাই আবার পেঁপে আর আলু একসঙ্গে সেদ্ধ করে নেবো, কারণ ভাতে কিন্তু আলু দেওয়া নেই, আলু ছিল না বলে। তো এদিকে বসিয়ে দিলাম সেদ্ধ করতে, সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি আবার চলে এলাম শাক বাছতে। এতটা শাক বাছতে কিন্তু অনেকটাই সময় লাগবে, তাই একবার করে একটা করে কাজ করছি আর শাকগুলো বেছে নিতে আসছি। তো দেখো অবশেষে আমার শাক বাছা কিন্তু কমপ্লিট হলো সেই থেকে। তো দেখো কতটা শাক হয়েছে। আর এই দিক দিয়ে দেখো একটা পোলট্রি মুরগির ডিম ছিল আর কটা দেশি মুরগির ডিম নিয়ে এসেছে, ডিমগুলো আমি রেখে দিচ্ছিলাম, কারণ যে মাংস হচ্ছে তাই ডিম করবো না। আর এদিকে দেখো ওই যে জলখাবার ভাত খাবে, তো হুপাটা আমি ওই জন্য ভেজে নিচ্ছিলাম, তো জলখাবার ভাত দিয়ে একটু খাবে। আর দেখো নুন হলুদ মাখানোর পর ওটা কতটা একটুখানি হয়ে গেছে, আর ভাজলে কিন্তু আরও কমে যাবে। তো আমি আগেই ভেজে ফেলছি, কারণ জলখাবার সবাই ভাত খাবে, তার সঙ্গে খাওয়া হয়ে খাবে একটু। তো তারপরে জানো তো পুরোটাই সবাই খেয়ে নিয়েছিলো, দুপুর আর খেতে পাইনি। আর এদিকে দেখো ওইটা বসিয়ে দিয়েছি ভাজা, আর এদিকে মাংসটা পরিষ্কার করা হয়ে গেছে, ওটা নুন আর হলুদ মাখিয়ে আর রেখে দেবো। মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তো নুন হলুদ মাখিয়ে রেখে দিলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগে।
আর কিছু মাখাবো না, আমরা কিন্তু ম্যারিনেট ফ্যারিনেট কিছু করি না, এমনি রান্না করি, তাতেও কিন্তু ভালোই হয়। শুধু যে ম্যারিনেট করলেই তরকারি ভালো হয় তা নয়, এমনিও তরকারি ভালো হয়। আর দেখো ওইদিকে জলখাবার সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি কিন্তু ভাত খাইনি, আমি কিন্তু একবারই ভাত খাবো, কারণ আমি এখন একবার একবারই ভাত খাচ্ছি দিনে। আর ছোটো ছেলেটাকেও ভাত খাইয়ে দিয়েছি, আর ওরাও ওদের ওরা সবাই জলখাবার খাওয়া হয়ে গেছে। আর আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তরকারিটা মাংসটা কষাচ্ছি। আর তার সঙ্গে দেখো আমি দু পিস কিন্তু দু তিন পিস কিন্তু তুলে নেবো একটু কষা, কারণ ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষা দিয়েই কিন্তু আমি ভাত খাবো। আমার কিন্তু এই মাংসের জল দিলে কিন্তু মাংসের ঝোল একদম খেতে ভালো লাগে না। তো আমি প্রায় দিনই এরকম করি, যখনই মাংস নিয়ে আসে তো আমার জন্য দু তিন পিস আমি এরম কষা তুলে নিই, ওই দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। তারপরে তো দিয়ে দিলাম ভাজা আলুটা। ভাজা আলুটা অন্য কড়াই, যে কড়াই শাক ভেজেছি, ফুপা ভেজেছি, সেই কড়াই আমি আলুটা ভেজে রেখে দিয়েছিলাম, তো সেই আলুটা দিয়ে দিলাম। তখন ভালো করে কষিয়ে নিয়ে আর একটু তারপরে জল দিয়ে দেবো। এদিকে জল দিয়ে ছেলেটাকে চান করিয়ে তারপরে যাব আমি খেতে। আর এদিকে দেখো ছেলের জন্য হালকা পাতলা করে একটু মাংস ঝোল বসিয়ে দিয়েছি পেঁপে দিয়ে আর আলু দিয়ে। ও তো ঝাল খেতে পারবে না। আর তরকারিটা একদিকে হচ্ছে আর এদিকে এটা বসিয়ে দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু কুলেখাড়া, তো বাচ্চা ঝাল খেতে পারবে না, তার জন্য আলাদা করে পাতলা করে ঝোল করে দিচ্ছি। তো ঝোলটা ভালোই হয়েছিল টেস্টি মতো। আর এদিকে দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। আর এই যে একটু ঝোল করেছি, বড়মশাই কিন্তু এরম খেতেই পছন্দ করে, বেশি কষাও খায় না, আবার বেশি একদম ঝোলও নয়। আর এদিকে যে ছেলের জন্য করেছি এটা, তো ছেলেকে একবার খাইয়েছিলাম বলে জলখাবারে ভাত, তো এটা একটু দূরে দেরি করেই করলাম, তো পরে আবার খাবো। আর এদিকে রান্না বান্না সব কমপ্লিট করে কিন্তু আমি চলে এসেছি এদিকে গ্যাসটা ওভেনটা মুছে নিচ্ছি। ওভেনটা মুছে নিয়ে তারপরে যাবো একটু ঘর দুয়ারগুলো মুছে নেবো। ঘর দুয়ারগুলো সকালবেলা মুছে নিয়েছি একবার, আর দুয়ারটা একটু রান্না করতে করতে অনেকটাই নোংরা হয়ে যায়, তো আর একটু মুছে নেবো। আর ওদিকে দেখো জল পড়ছিল টিপটিপ করে, তাই ছাগলটাকেও একটু দুয়ার দিকে তুলে দিয়েছি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।